লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika। আসুন আমরা এই সপ্তাহের সকল সার্কুলারগুলো দেখে নিই। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক উনিশ আগস্ট দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে নব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স পুরুষ এবং মহিলা। পরবর্তী রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ দেওয়া হচ্ছে পদ সংখ্যা ছয়শত একানব্বই জন। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা একশত একান্ন জন, তারিখ এগারো আট দুই হাজার বাইশ। বিএএফ শাহীন কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিরিশ জন। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আটষট্টি জন, তারিখ দশ আট দুই হাজার বাইশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা একষট্টি জন, তারিখ চোদ্দো আট দুই হাজার বাইশ। বিসিএসআইআর থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা উনচল্লিশ জন, তারিখ এগারো আট দুই হাজার বাইশ। খুলনা শিপইয়ার্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা এগারো জন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তেরো জন, তারিখ সাত আট দুই হাজার বাইশ। বাংলাদেশ কেবল শিল্প থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তেরো জন, তারিখ চোদ্দো আট দুই হাজার বাইশ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চার জন, তারিখ এগারো আট দুই হাজার বাইশ। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা দশ জন, তারিখ আট আট দুই হাজার বাইশ। এছাড়াও আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পঞ্চাশ জন। এখন আমরা দ্বিতীয় পেজটিতে চলে যাব। পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন মেলান্দহ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ষোলো জন, তারিখ দশ আট দুই হাজার বাইশ। তারপর কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পাঁচ জন। এছাড়াও সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুই থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছয় জন। এছাড়াও বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিন জন, তারিখ আট আট দুই হাজার বাইশ। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মুন্সিগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা বারো জন, তারিখ এগারো আট দুই হাজার বাইশ। এছাড়াও Jalalabad cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা নয় জন। জেলা প্রশাসক পটুয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা এগারো জন, তারিখ এগারো আট দুই হাজার বাইশ। প্রয়াস বিওএফ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চার জন। এছাড়াও Sylhet cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা সাত জন।
এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন মিনিস্টার হাইটেক পার্ক limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এছাড়াও যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সোয়ান গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আকিজ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Akij food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরএফএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Bengal commercial bank Bengal commercial bank limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ট্রান্সকম বেভারেজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Bombay sweet and company limited থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি বলবো এই সপ্তাহের সার্কুলারগুলোর মধ্যে সবচাইতে বেশি আবেদন করার যোগ্য তিনটি সার্কুলার। একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, দুই নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী এবং কি তিন নম্বরে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন। এই তিনটিতেই সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। আপনারা চাইলে এই তিনটিতে আবেদন করতে পারেন। এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।